ইংল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে ভারত যে এত সহজে জয় পেল, এত ইজিলি কমফোর্টেবলি তারা উইনটা তুলে নিল ওই ইডেন গার্ডেন্সে, তাতে আমি মনে করি মানে প্রথমেই আর কি ভারতের বোলাররা যে শুরুতেই ইংল্যান্ডের ব্যাটারদের উপর একেবারে চড়াও হয়ে মানে একেবারে বলতে গেলে মিড ওভার্সেই ইংল্যান্ডকে মানে ব্যাটিং লাইন আপের যে শক্তিটাকে একেবারে গুড়িয়ে দিয়েছিল। তো যার ফলে ওই অভিষেক শর্মা আর ওই তিলক ভার্মার পার্টনারশিপ করে ওই পরে আর কি ভারতকে আর কি জয়ের দোরগোড়ায় পৌঁছে দিতে আর কোনো রকম প্রবলেম হয়নি। তো ভারতের বোলাররা এদিন এক কথায় ছিলেন অনবদ্য, দুর্দান্ত, আর সাথে তাদের ফিল্ডিংটাও ছিল অসাধারণ। তো ভারতের বোলাররা ইংল্যান্ডের আর কি সবকটা উইকেট তাদেরকে তো অল আউটই করে দিয়েছিল, ওই 10-10টা উইকেট ঠিক কীভাবে তুলে নিয়েছিল চলুন সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরি। প্রথম উইকেটটা পড়েছিল একদম ইনিংসের থার্ড বলেই, মানে তখনও ইংল্যান্ড কোনো রানের খাতাই খুলতে পারেনি। ওই ডেঞ্জারাস ওপেনার ফিল সল্ট, যিনি আবার গত বছর কলকাতা নাইট রাইডার্সে খেলে গেছিলেন, যার ফলে ইডেন গার্ডেন্সটা তার ছিল খুবই পরিচিত একটা মাঠ, তো তিনি কিন্তু ডেঞ্জারাস হয়ে উঠতেই পারতেন। তো ওই জায়গায় আর কি তাকে ভয়ঙ্কর হতে দিলেন না ভারতের পেস বোলার আর্শদীপ সিং। তো আর্শদীপের একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে মানে ওইটা মানে আর্শদীপকে কিছুটা লাকিও বলতে হবে, তিনি মানে ওই জায়গায় মানে যে বাউন্সটা আর কি ব্যাটার এক্সপেক্ট করেছিল সেই প্রপার বাউন্সটা মানে ফিল সল্ট পাননি, কিছুটা আর কি মানে লো হয়ে গেছিলো বলটা। তো ওই জায়গায় তিনি পুল শট করবেন ভেবেছিলেন, কিন্তু একেবারে ওই টাইমিংটা ঠিক মতো হয়নি, যার ফলে ওই জায়গায় একটা লিডিং এজ হয় উইকেট কিপার সঞ্জু স্যামসনের হাতে ক্যাচ দিয়ে ফিল সল্ট কোনো রানের খাতা না খুলেই প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। 0 রানে ইংল্যান্ডের প্রথম উইকেট চলে গেছিল। এরপর ওই মানে আরেক ওপেনার বেন ডাকেট আর তিনে নামা তাদের ক্যাপ্টেন জস বাটলারের মধ্যে 17 রানের একটা পার্টনারশিপ হয়েছিল ঠিকই, কিন্তু বেন ডাকেটকে ওই জায়গায় খুব বেশিক্ষণ টিকতে দিলেন না এই আর্শদীপ সিংই। আর্শদীপ তার ঠিক ভেরি নেক্সট ওভারই মানে ইনিংসের থার্ড ওভারে তুলে নিয়েছিলেন ওই বেন ডাকেটের উইকেটটা। বেন ডাকেটকে তিনি যে বলে আউট করেছিলেন তার ঠিক আগের বলে বেন ডাকেট তাকে একটা স্কুপের অ্যাটেম্প্ট করতে গেছিলেন, মানে ওইটা মানে স্কুপটা তিনি শেষমেশ মারতে পারেননি, কিন্তু ওই বলে তাকে একটা বাউন্ডারি কিন্তু মেরেছিলেন। কিন্তু তার ঠিক পরের বলেই মাইন্ড গেম খেলে আর্শদীপ ওই জায়গায় ডাকেটের উইকেটটা তুলে নিলেন। এক্ষেত্রেও বলবো ওই চেঞ্জ অফ পেস ডেলিভারিটাই কার্যকরী হয়ে উঠেছিল। তো গতির হেরফের ঘটিয়ে আর্শদীপের করা একটা ফুল লেংথের ডেলিভারিতে ওই জায়গায় বেন ডাকেট তাকে লং অফ ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু ব্যাটে বলে কানেকশনটা একেবারেই ঠিকমতো হয়নি ওই আর্শদীপের আর কি গতির হেরফেরের জন্য। তো ফলে লিডিং এজ হয় ওই কাভারে ফিল্ডিং করে রিঙ্কু সিংয়ের হাতে ক্যাচ দিয়ে ওই ডাকেট প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল 2 উইকেটে 17 আর ডাকেট মাত্র 4 রান করেই তিনি আউট হয়ে গেলেন। এরপর থার্ড উইকেটে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার আর ওই হ্যারি ব্রুকের মধ্যে একটা 48 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। খুবই ভয়ঙ্কর হয়ে উঠছিল একটা সময় এই পার্টনারশিপটা, মানে তখন ভারতের জন্য কিন্তু এই মানে পার্টনারশিপটা ভাঙা কিন্তু খুবই প্রয়োজন ছিল, নাহলে ইংল্যান্ড কিন্তু ওই জায়গা থেকে 180, 190 কিংবা আর কি বলতে গেলে ইভেন 200 প্লাস স্কোর করেই ফেলতে পারতো। তো পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার 2 ওভারের মাথায় মানে ইনিংসের অষ্টম ওভারে বরুণ চক্রবর্তী এসে তুলে নিলেন ওই ডেঞ্জারাস হ্যারি ব্রুকের উইকেটটা। তো বরুণ যে বলে উইকেট তুলেছিলেন তার আগের বলে কিন্তু হ্যারি ব্রুক তাকে একটা কাট করে চমৎকার একটা বাউন্ডারি মেরেছিলেন, কিন্তু ওই জায়গায় বরুণ চক্রবর্তী তার সাথে কিছুটা আবারও ওই মাইন্ড গেম খেললেন। তো বরুণ চক্রবর্তী বলের লেংথটাকে কিছুটা আর কি পেছনে করে দিলেন, আর ওই জায়গায় তিনি একটা সামান্য ওই লাস্ট মোমেন্টে আঙ্গুলের মোচড়ে গুগলি করে দিলেন।
তো হ্যারি ব্রুক ওই জায়গায় মানে বলের টার্নটা কোন দিকে হবে তিনি ঠিকমতো পিক করতে পারেননি, ফলে ওই জায়গায় একটা তার মানে ব্যাটের প্রথমে ইনসাইড এজ হয়, তার প্যাডে লেগে ডিফ্লেকশন হয়ে ওই জায়গায় তার উইকেটটা ভেঙে যায়, ফলে বোল্ড হয়ে তাকে প্যাভিলিয়নে ফেরত যেতে হলো 17 রান করে। মানে ওই হ্যারি ব্রুক আর জস বাটলারের ওই পার্টনারশিপটা যদি না ভাঙতো তাহলে আমি আবারও বলছি ইংল্যান্ড কিন্তু মানে এত সহজে ম্যাচ থেকে কখনোই ছিটকে যেত না। আর এর ঠিক এক বল পরেই ওই বরুণ চক্রবর্তীর সেম ওভারেই তিনি তুলে নিলেন ওই ডেঞ্জারাস লিয়াম লিভিংস্টোনের উইকেটটা। লিভিংস্টোন যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন ইনিংসের শুরু থেকেই তিনি যে কীভাবে বিধ্বংসী মেজাজে চালিয়ে ব্যাট করতে পারেন সেটা তো আমরা সবাই জানি। তো ওই জায়গায় লিভিংস্টোনের উইকেটটাও খুবই প্রয়োজন ছিল ভারতের। তো বরুণ চক্রবর্তী লিভিংস্টোনকে ওই অলমোস্ট ওই একই টাইপের একটা ডেলিভারিতে তাকে ট্র্যাপ করলেন, ওই লেংথটাকে কিছুটা পিছিয়ে দিয়েছিলেন, মানে একদম গুড লেংথ জোনে আর কি বলটা তিনি পিচ আপ করিয়েছিলেন, ওইটাও একটা রং আন বা গুগলি টাইপের ডেলিভারি তিনি করেছিলেন। তো লিভিংস্টোনের অ্যাপ্রোচ দেখে মনে হলো তিনি উইকেট ছেড়ে শটটা ক্লিয়ার করতে গেছিলেন ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে, কিন্তু বলের লাইন মিস করে তিনি ওই জায়গায় বোল্ড হয়ে গেলেন। ফলে লিভিংস্টোন কোনো রানের খাতা না খুলতে পেরেই প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল 4 উইকেটে 65। এরপর ওই পঞ্চম উইকেটে ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার আর ওই ক্রিজে নতুন আসা জ্যাকব বেথেলের মধ্যে একটা 18 রানের জুটি গড়ে ওঠে। কিন্তু এই 18 রানের জুটিটা ইংল্যান্ডের জন্য যতটা কার্যকর ছিল তার থেকেও বেশি ইংল্যান্ডকে পিছিয়ে দিয়েছিল। তার মূল কারণই হচ্ছে ওই জ্যাকব বেথেল। জ্যাকব বেথেল আর কি ইনিংসের শুরু থেকেই খুবই স্ট্রাগল করছিলেন। অপর প্রান্তে মানে জস বাটলার ভালো ছন্দে থাকলেও তিনি আর কি বেথেলের আর কি ওই স্লো ইনিংসের জন্য নিজে কিছুটা চাপে পড়ে গেছিলেন, তার ফলে ইংল্যান্ডের রানের গতি বেশ থমকে গেছিল। কিন্তু যখন আর কি বেথেল তার ইনিংসের প্রথম আর কি বড় শটটার অ্যাটেম্প নিতে গেলেন ওই হার্দিক পান্ডিয়ার ডেলিভারিতে, তো ওই জায়গায় আর কি পুল শটটা তিনি একেবারেই ঠিকমতো নেগোশিয়েট করতে পারেননি। তিনি যে একেবারেই ছন্দে ছিলেন না, টাচে ছিলেন না, ব্যাটে বলে তার হচ্ছিল না, ওই একটা বড় শটের অ্যাটেম্প দেখেই বোঝা গেল। তো ওই জায়গায় ডিপ মিড উইকেটে ফিল্ডিং করা ওই অভিষেক শর্মা হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন 14 বলে 7 রান করে। ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল 5 উইকেটে 83। এরপর ষষ্ঠ উইকেটে ওই জেমি ওভারটন আর ওই তাদের ক্যাপ্টেন জস বাটলারের মধ্যেও একটা 12 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। জেমি ওভারটনের ব্যাটিং অ্যাপ্রোচ দেখে মানে বেশ ভালো লাগলো, তিনি ওই অন্ততপক্ষে ওই বেথেলের মতো বল ওয়েস্ট করেননি। কিন্তু জেমি ওভারটনের উইকেটটা তুলে নিলেন আকসার প্যাটেল। তো ওই জায়গায় আকসার প্যাটেলের একটা ফুল লেংথের ডেলিভারিতে ওভারটন তাকে আর কি ক্লিয়ার করতে গেছিলেন লং অফ, একটা বড় শটের অ্যাটেম্প করতে গেছিলেন। আকসার প্যাটেল কিছুটা ওই স্কিডিশ টাইপের একটা ডেলিভারি করেছিলেন, তো সেই কারণে ব্যাটে বলের কানেকশনটা ঠিকমতো না হওয়ায় ওই লিডিং এজ হয়ে ওই লং অফে ফিল্ডিং করা নীতিশ কুমার রেড্ডির হাতে ক্যাচ দিয়ে জেমি ওভারটন প্যাভিলিয়নে ফেরত চলে যান। ইংল্যান্ডের স্কোরটা তখন হয়ে যায় 6 উইকেটে 95। আকসার প্যাটেল তার ঠিক নিজের ভেরি নেক্সট ওভারই তুলে নিলেন ওই গাস অ্যাটকিনসনের উইকেটটা। গাস অ্যাটকিনসন আবার ওই জায়গায় অনেকগুলো ডেলিভারি ওয়েস্ট করেছিলেন। তো যাই হোক, গাস অ্যাটকিনসন অনেকগুলো আর কি ডট বল খেলে ফেলার পর তারপর তিনি আকসার প্যাটেলকে ওই স্টেপ আউট করে একটা বড় শটের অ্যাটেম্প নিতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় বলের লাইনটা তিনি মিস করেছিলেন। আর ওইদিকে আকসার প্যাটেলকে কিছুটা লাকিও বলতে হবে, কারণ বলটা ওই মানে শিশির যেহেতু আর কি পিছে পড়ছিল সেই কারণে স্কিট করে বেশ কিছুটা লো হয়ে গেছিলো, ফলে যেটুকু নাগাল পাওয়ার কথা ছিল ব্যাটারের সেটুকু আর কি তিনি পেলেন না, ফলে বলের লাইনটা মিস করে তিনি উইকেট কিপার সঞ্জু স্যামসনের হাতে চলে যান, ফলে স্টাম্প করতে স্যামসনের ওই জায়গায় কোনো প্রবলেম হয়নি।
তো ইংল্যান্ডের স্কোরটা ওই জায়গায় হয়ে গেল 7 উইকেটে 103। এরপর ইংল্যান্ডের শেষ আশা ভরসা বলতে ছিলেন তাদের ক্যাপ্টেন জস বাটলার, যিনি তখন 60+ স্কোর করে বেশ ভালো টাচেই ছিলেন। তো বরুণ চক্রবর্তী তার স্পেলের যখন লাস্ট ওভারে বোলিং করতে এলেন, ওই চক্রবর্তীর ওই একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে পুল শটে মিড উইকেট দিয়ে একটা বড় ছক্কা মারলেন ওই জস বাটলার। কিন্তু তখনও আর কি ইনিংসে 4টা ওভার মতো বাকি ছিল। তো সেই সময় বাটলারকে যদি না ফেরানো যেত তাহলে বাটলার কিন্তু স্কোরটাকে অনায়াসেই ওই 160 প্লাসে নিয়ে চলে যেতেই পারতেন। কিন্তু বরুণ চক্রবর্তী তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই তিনি ওই বাটলারের সাথে একটা দারুণ মাইন্ড গেম খেললেন। বরুণ চক্রবর্তী এই দিন যে উইকেটগুলো নিয়েছেন তার বেশিরভাগই তিনি ব্যাটারদের সাথে মাইন্ড গেম খেলে খুবই বুদ্ধিমত্তার সাথে উইকেটগুলো পিক করেছেন। তো তার ঠিক পরের ডেলিভারিটাই বরুণ চক্রবর্তী কিছুটা গতির তারতম্য ঘটালেন, মানে বলটাকে কিছুটা জোরের উপর করলেন আর ওখানে কিছুটা স্কিডিশ টাইপের একটা ডেলিভারি, ওই ফ্ল্যাটার ট্র্যাজেক্টরি টাইপের একটা ডেলিভারি করেছিলেন। তো ফলে জস বাটলার বড় শটের অ্যাটেম্পটই তিনি নিতে গেছিলেন ওই একই জোনে, কিন্তু মানে টাইমিংটা তার ঠিকমতো হয়নি, ফলে কানেকশানটা ঠিকমতো না হওয়ায় ওই আর কি ডিপ মিড উইকেটে ফিল্ডিং করেন নীতিশ কুমার রেড্ডির হাতে ক্যাচ দিয়ে জস বাটলার 68 রান করে তিনি আউট হয়ে যান। ফলে ইংল্যান্ডের শেষ আশা ভরসাটা ওই জায়গায় চলে যায়। আর ওই জায়গায় বরুণ চক্রবর্তীর সাথে ডেফিনেটলি ক্রেডিটটা প্রাপ্য ওই নীতিশ কুমার রেড্ডির। তিনি ওই ডিপ মিড উইকেট থেকে যেভাবে দৌড়ে এসে সামনের দিকে ডাইভ দিয়ে একটা চমৎকার অসাধারণ অনবদ্য যে ক্যাচটা পিক করেছেন ওই জস বাটলারের, মানে খুবই মূল্যবান উইকেট ছিল। তাতে করে বরুণ চক্রবর্তী যেমন নিজের ব্রেনটা খাটিয়ে জস বাটলারের সাথে মাইন্ড গেমটা খেলেছেন, আর সাথে ওই আর কি ক্যাচ নিয়ে যে ফিনিশিংটা করলেন, কারণ ক্যাচটা না ধরলে তো আউটটা হতেন না, নীতিশ কুমার রেড্ডিরও ওই জায়গায় সেম ক্রেডিটটা প্রাপ্য বলতে হবে। এরপর নবম উইকেটে ইংল্যান্ডের আদিল রাশিদ আর জফরা আর্চারের মধ্যে একটা 21 রানের পার্টনারশিপ হয়ে যায়। মানে ইংল্যান্ডের দুই স্ট্রাইক বোলার এই জায়গায় একবারে শেষ মুহূর্তে গিয়েও তারা লড়াইটা চালিয়ে গেছিলেন ভারতের বোলারদের এগেনস্টে। যখন ইংল্যান্ডের ইনিংস শেষ হতে আর দু বল মতো বাকি, তখন মানে হার্দিক পান্ডিয়া লাস্ট ওভারটা বল করছিলেন, তখন হার্দিক পান্ডিয়ার ওই একটা স্লোয়ার বাউন্সার ডেলিভারিতে বড় শট খেলতে গেছিলেন জোফরা আর্চার, কিন্তু ওই ব্যাটের লিডিং এজ হয় আর কি ওই মানে কভারে ফিল্ডিং করা সূর্যকুমারের হাতে ক্যাচ দিয়ে আর্চার প্যাভিলিয়নে ফেরত চলে যান 12 রান করে। তো ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় ওই জায়গায় 9 উইকেটে 130। এরপর লাস্ট উইকেটটা পড়ে যায় একেবারে ইনিংসের লাস্ট ডেলিভারিতে। তো হার্দিকের ওই লাস্ট ডেলিভারিটা ফেস করতে গিয়ে আদিল রশিদ মিস করেছিলেন, ফলে বাই রান নেওয়ার জন্য তিনি আর কি দৌড়ে এসেছিলেন। আর নন স্ট্রাইকিং এন্ডে থাকা মার্কুডও আর কি ওই স্ট্রাইকিং এন্ডের দিকে দৌড়ে যাচ্ছিলেন, কিন্তু উইকেটের পেছন থেকে কিপার সঞ্জু স্যামসন ওই উইকেটটা ভাঙতে কোনো রকম ভুল করেননি, ফলে মার্কুড ওই জায়গায় মানে পুরো রানটা কমপ্লিট করার আগে তিনি রান আউট হয়ে যান। ফলে ইংল্যান্ডের স্কোরটা শেষ হয়ে যায় মাত্র 132 রানে, কিন্তু তারা পুরো 20টা ওভারই কমপ্লিট করেছে ওই জায়গায়। যেখানে টি-20তে ইডেন গার্ডেন্সে প্রথম ইনিংসে পার স্কোরই হচ্ছে 165 প্লাস, সেখানে পার স্কোরের থেকেও আর কি বলতে গেলে প্রায় 33টা রান কম করেছিল ওই টিম ইংল্যান্ড। তো তার ফলে আর কি এই ম্যাচ যে তারা হারবেই সেটা এক প্রকার নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। ভারতের মানে টি-20 সেট আপের যা ব্যাটিং শক্তি, যা পরাশক্তি, তাতে করে এই স্কোরটা তাদের কাছে তোলা কোনো ব্যাপারই নয়। তো সেই কারণেই ভারত মানে 7 ওভার 1 বল হাতে রেখে, মানে 43 বল হাতে রেখে 7 উইকেটের ব্যবধানে অনায়াসেই ম্যাচটা জিতে যায়। আর এই ম্যাচের man of the match selected হয়েছেন ওই বরুণ চক্রবর্তী। তো আপনারা কি মনে করেন ইংল্যান্ডের পতন হওয়া এই 10টা উইকেটের মধ্যে কোন পার্টিকুলার উইকেটটার পতন দেখে আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন বা সবচেয়ে বেশি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন ওই সময়? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?